দেব দেবীকে নিয়ে আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে অনেক ভেবে গালাগালি করে অনেকে পোস্ট করতে পারে উত্তেজিত হবেন না কি করবেন আপনারা হিন্দু মুসলমান নির্বিশেষে একসাথে নিয়ে যাবেন গিয়ে করবেন দেখ আপনার যদি নজরে পড়ে কোনো দেবীর নামে গাল দিয়েছে আপনাকে আগে বেরোতে হবে আপনার যদি নজরে পড়ে কোনো আল্লাহ বা রসুলের নামে গাল দিয়েছে আপনি আগে বেরোবেন আপনি হিন্দু ধর্মের আল্লাহ রসুলের নামে গাল দিয়েছে আপনি বেরোবেন না আপনি মুসলমান দেবীর নামে গাল দিয়েছে আপনি বেরোবেন না কাজ করবেন না আপনারা কেউ ওই পাড়ার ছেলে চ ওর যাব যাবো ওর ভাই গিয়ে করবে কাজ করবেন না এটা করলে দাঙ্গা লেগে যাবে দাঙ্গা লাগলে ক্ষতিকার হবে গরিব মানুষের হবে লাভকার হবে রাজনৈতিক নেতাদের আপনারা যদি আপনার ক্ষতি করে রাজনৈতিক নেতাদের ভালো করতে চান তাহলে করুন আর কিচ্ছু বলার নেই মাথায় থাকবে তো হৈ হই করলে হবে না ভোট আসছে এই বসিরানের মাটিতে হয়েছে ক্ষতি কার হয়েছিল তোমাদের গরিব মানুষদের হয়েছিল খবরে পড়েছিলাম তো কি হলো যে একজন মুরগি বিক্রি করে ফিরছিল তা সে আক্রান্ত হয়ে গেছিল সে হিন্দু ধর্মের আর তাকে আর একজন আক্রান্ত হয়েছে তার আবার সেলাইনে এটা ওই অ্যাম্বুলেন্স একটা মুসলমান লোক ধরে নিয়ে গেছে কলকাতা পর্যন্ত তারা কি মারপিট করতে চেয়েছিল মারপিট করে কারা রাজনৈতিক কারবারিরা কিসের জন্য ভোট তাদের বাড়ানোর জন্য তুমি আমি কি রাজনৈতিক কারবারি নাকি তোমার আমার কি লাভ হবে যদি এখানে দাঙ্গা দোকানটা এক সপ্তাহ বন্ধ থাকবে দোকান এক সপ্তাহ বন্ধ থাকলে কারণ নেতাদের লাভ হবে না তোমার লস হবে নেতারা তো সন্ধ্যাবেলা দেখবে কি বলতো ছড়ানোর চেষ্টা করবে কেউ করবেন না পুলিশ ভাইদের সহযোগিতা নেবেন আমার বিশ্বাস আমার পুলিশ ভাইদেরকে আপনি গিয়ে কি করবেন আপনাদের দু চারজন গিয়ে গ্রামের মানুষ গণ্যমান্য ব্যক্তি যে থানাতে গিয়ে কমপ্লেন দেবেন পুলিশ দেবে তাদেরকে তুলে নিয়ে আসবে আর যদি না পুলিশ তুলে নিয়ে আসে আমি আপনাদের ছোট ভাই আমার কাছে আপনারা কাগজটা পাঠাবেন আমার দায়িত্বকে কিভাবে তুলে নিয়ে আসা আইনের মাধ্যমে আমিও আসবো না তুলতে ঠিক আছে সব ভালো থাকবেন